আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটি আমার সে সকল ভাই এবং বন্ধুদের জন্য যারা বাংলাদেশে আপাতত অবস্থান করছেন, তারা বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসী শ্রমিক হিসেবে কাজে যেতে চাচ্ছেন। তো প্রবাসে যাওয়ার আগে যে কয়েকটি কথা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যদি বাংলাদেশে, আসলে কথাটি শুনতে খুব খারাপ লাগবে, আপনি যদি বাংলাদেশে বাপের হোটেলে আপনি খেয়ে ঘুরে বেড়ান, ভবঘুরের মতো কোনো কাজ করেন না, তাহলে আপনার জন্য প্রবাস নয়। আপনি অবশ্যই জানবেন প্রবাস হচ্ছে কঠোর পরিশ্রমের জায়গা। এখানে আপনাকে কমপক্ষে বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়। আবার নিজে নিজের যত কাজ নিজেকে করতে হয়, রান্না বান্না সহ কাপড় চাপড় ধৌত করা সহ সব কাজ যেখানে নিজেকে করতে হয়। সুতরাং আপনি যদি কঠোর পরিশ্রমী হয়ে থাকেন তাহলে আপনি প্রবাসে আসুন, আশা করা যায় আপনি প্রবাসে সফল হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।